বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম এর যুগে আরবে ফাদাক নামে একটি গ্রাম ছিল এই গ্রামে রোকানা নামক এক বিখ্যাত পালোয়ান বাস করত সে ছিল বিশাল দেহের অধিকারী তখনকার যুগে রোকানা ছিল সবচেয়ে শক্তিশালী পালোয়ান কেননা কুস্তিতে তার সাথে কেউ পেরে উঠত না সকলে তার কাছে পরাজিত হতো তখনকার যুগে রোকানাকে আরবের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হিসেবে গণ্য করা হতো একদিন রোকানা তার গ্রামের মানুষের সাথে কুস্তির ব্যাপারে কি যেন একটা আলোচনা করছিল এমন সময় এক ব্যক্তি এসে খবর দিল তোমরা কি শুনেছ যার নাম মুহাম্মদ তিনি আল্লাহর প্রেরিত রাসুল এবং তার ওপর আসমানি কিতাব কোরআন নাজিল হয়েছে মানুষ তার কথা এবং কোরআনের বাণী শুনে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করছে আর তিনি নাকি অনেক জাদুও জানেন তার কথা শুনে উপস্থিত সকলে বলল বলো কি তাহলে তো একবার তার সাথে সাক্ষাৎ করতে হয় এবার রোকানা বলল যদি তিনি সত্যি আল্লাহর হন তাহলে তো একবার তার সাথে কুস্তি লড়তে হবে এবং তাকে পরাজিত করতে হবে এই ভেবে রোকানা সোজা তার বাড়িতে চলে গেল রোকানার একটি ছেলে ছিল যার নাম ছিল ইয়াজিদ ইয়াজিদ ও তার বাবার মতো শক্তিশালী ও নাম করা একজন পালোয়ান ছিল এবং সেও তার বাবার মতো কখনো কোনো কুস্তিতে হারেনি রোকানা বলল হে আমার ছেলে আমি শুনেছি মক্কাতে মোহাম্মদ নামে একজন নবী এসেছেন সে নাকি অনেক জাদুও জানে আমি মক্কাতে একবার যেতে চাই এবং তার সাথে কুস্তি লড়তে চাই রোকানার কথা শুনে তার ছেলে ইয়াজিদ বলল বাবা আমিও তোমার সাথে যেতে চাই আমিও সেই ব্যক্তিকে একবার দেখতে চাই যে তিনি কেমন শক্তিশালী এবং কেমন জাদুকর এরপর একদিন রোকানা ও তার ছেলে ইয়াজিদ নবীর সাথে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে রওনা করলো বেশ কয়েকদিন পথ চলে বিশাল মরুভূমি পাড়ি দিয়ে তারা মক্কায় পৌঁছালো মক্কায় পৌঁছানোর পর রোকানা অনুভব করল এখানে কেমন যেন একটা শান্তি বিরাজ করছে আর লোকেদের চেহারার মধ্যে কেমন যেন একটা নূর চমকাচ্ছে মক্কার এমন পরিবেশ দেখে রোকানা তার ছেলেকে বলল বাবা ইয়াজিদ আমার মনে হয় এখানে বিশেষ কিছু রয়েছে কেন না এখানে আমি নিজের মধ্যে এক অন্যরকম শান্তি অনুভব করছি বাবার কথা শুনে ইয়াজিদ বলল বাবা তুমি ঠিকই বলেছ আমিও তোমার মতো এখানে এক অন্যরকম শান্তি অনুভব করছি এবং এত সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ আমি আগে কখনো দেখিনি এরপর কিছু লোককে দেখতে পেয়ে তারা দুজন তাদের কাছে গেল রোকানা তাদেরকে বলল তোমরা কি বলতে পারো মোহাম্মদ কোথায় আছে লোকেরা জিজ্ঞাসা করল আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন রোকানা তখন বলল আমি একজন কুস্তিগির। আর আমার নাম রোকানা আমরা ফাদাক নামক গ্রাম থেকে এসেছি তখন লোকেরা বলল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহু ওয়াসাল্লাম আমাদের নবী এবং তিনি আল্লাহর প্রেরিত একজন রাসুল এখন তিনি মসজিদে আছেন অতপর রোকানা ও তার ছেলে মসজিদের দিকে রওনা হলো। তারা মসজিদে প্রবেশ করে দেখল একজন বুজুর্গ ব্যক্তি বসে আছেন তার মুখে ছিল হৃদয়স্পর্শী হাসি যেন তিনি সবাইকে স্বাগত জানাচ্ছেন রোকানা তখন দেখে চিনতে পারল ইনি সেই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে শোনা যাচ্ছে রোকানা তখন নবীর কাছে যায় এরপর বলে হে মোহাম্মদ তুমি কি সেই ব্যক্তি যার কথা আমি লোকেদের মুখে মুখে শুনেছি তুমি কি আল্লাহর প্রেরিত রাসুল তখন মোহাম্মদ সল্লাহ আলাইসাল্লাম বললেন হ্যাঁ আমি সেই ব্যক্তি তুমি ঠিকই শুনেছ আমি আল্লাহর প্রেরিত রাসুল কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছ তখন রোকানা বলল আমি একজন মস্ত বড় কুস্তিগীর আমার নাম রোকানা পুরো পৃথিবীতে আমার চেয়ে বড় পালোয়ান আর কেউ নেই আমি আজ পর্যন্ত কোনো কুস্তিতে হারিনি আর আমি অনেক দূর ফাদাক নামক গ্রাম থেকে এসেছি শুধুমাত্র তোমার সাথে কুস্তি লড়ার জন্য তখন আল্লাহর রাসুল শান্তভাবে রোকানাকে বসতে বললেন এরপর তাকে ইসলামের দাওয়াত দিলেন তিনি বললেন রোকানা তুমি আল্লাহকে ভয় করো তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন তোমাকে এত বড় পালোয়ান যিনি বানিয়েছেন সে মহান আল্লাহ তালার কাছে নিজেকে আত্মসমর্পণ করো এবং তার প্রতি ইমান আনো এবং আমাকে সেই মহান আল্লাহ তালা রাসুল হিসেবে মেনে নাও রোকানা তখন বলল হে মোহাম্মদ তুমি এসব কি বলছ আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য আমি শুনেছি তুমি অনেক বড় একজন জাদুকর ও শক্তিশালী ব্যক্তি এ কারণে তোমার শক্তি পরীক্ষা করার জন্য আমি অনেক দূর থেকে তোমার সাথে কুস্তি লড়ার জন্য এসেছি আর তুমি বলছ ইসলাম গ্রহণ করার জন্য এটা কিভাবে হতে পারে তখন দয়াল নবী বললেন হে রোকানা তুমি আমার সাথে কুস্তি লড়ার জন্য এসেছ কিন্তু আমি তো কুস্তি লড়ি না এসব তো আমার কাজ না এগুলো তো পালোয়ানদের কাজ আমি তো আল্লাহর একজন নবী আমার কাজ হল মানুষকে সঠিক পথের সন্ধান দেয়া রোকানা রসুল সাল্লাহ আলাইসাল্লামকে বলল হে মুহাম্মদ আমি তো এত অজুহাত শুনতে চাই না আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা তুমি নাকি অনেক জাদুবিদ্যাও জানো তুমি তো আল্লাহর রসুল তাহলে তোমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও তখন দয়াল নবী বললেন তুমি যেহেতু এত জোরাজুরি করছো তাই আমি একটি শর্তে তোমার সাথে কুস্তি লড়তে রাজি আছি তখন রোকানা বলল কি শর্ত তখন দয়াল নবী মায়ার নবী রাসুল সাল্লু আলহ্লাম বললেন তুমি যদি আমার সাথে কুস্তি করার পর হেরে যাও তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রাসুল হিসেবে মেনে নিতে হবে রাসুলের শর্ত শুনে রোকানা ভাবতে লাগলো এই সামান্য একজন হুজুর আমাকে হারাবে যার আমার মতো চওড়া বুক নেই আমার মতো এত শক্তিও নেই আমি একজন পৃথিবী বিখ্যাত পালোয়ান আজ পর্যন্ত কেউ আমাকে হারাতে পারেনি আর এ ই মোহাম্মদ সামান্য একজন হুজুর আমাকে হারাবে সে তো কোনো পালোয়ানও নয় সে আবার কিভাবে আমাকে হারাবে সে তো এক মিনিটও আমার সামনে টিকতে পারবে কিনা সন্দেহ এই সমস্ত কথা ভেবে রোকানা নবীকে তুচ্ছ হিসেবে গণ্য করল অতপর রোকানা রাসুল্লাহ সাল্লাহ আসাল্লামকে বলল হে মোহাম্মদ আমি তোমার শর্তে রাজি আছি যদি তুমি আমাকে কুস্তিতে হারিয়ে ফেল তাহলে আমি আল্লাহকে এক সৃষ্টিকর্তা হিসেবে মেনে নেব এবং তোমাকে তার রাসুল হিসেবে স্বীকৃতি দেব এরপর যথারীতি লড়াইয়ের জন্য এক বিশাল ময়দানের আয়োজন করা হলো। সে লড়াই দেখার জন্য সবাই প্রস্তুতি নিতে থাকল এবং মক্কা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো অতপর নির্ধারিত সময় অনুযায়ী লড়াই শুরু হল দয়ালনবী রাসুল সাল্লু আলাইহুয়া ও রোকানা কুস্তির ময়দানে হাজির হলেন এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল যেই রোকানা রাসুল সাল্লাল্লাহু আলহুয়া আঘাত করার জন্য তেড়ে আসলো তখন রাসুল সাল্লু আলাইসাল্লাম খুব সহজেই রোকানাকে উপরে তুলে আছাড় দিলেন এক আছার খেয়ে রোকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং সে তার অনেকটা শক্তি হারিয়ে ফেলে এরপর রাসুল সাল্লু আলাইসাল্লাম বললেন হে রোকানা তুমি হেরে গিয়েছ এখনও কি তুমি আমার সাথে লড়াই করবে হে রোকানা তুমি ইসলাম গ্রহণ করো আর আমাকে নবী হিসেবে মেনে নাও এবং নিজের পরাজয় মেনে নাও তখন রোকানা বলল হে মোহাম্মদ তুমি আমাকে আরেকটু সুযোগ দাও এবার আমি তোমায় হারিয়ে ছাড়ব তখন দয়াল নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি আলহাসাল্লাম বললেন ঠিক আছে আমি তোমায় আরেকটি সুযোগ দিলাম কিন্তু এরপর তোমাকে পরাজয় মেনে নিতে হবে এবং আমার ধর্ম গ্রহণ করতে হবে এই বলে দয়াল নবী রোকানা পালোয়ানকে আরেকটি সুযোগ দিলেন এরপর আবার লড়াই শুরু হয়ে গেল এবার রোকানা তেড়ে এলেন রাসুল আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য কিন্তু আগের মতোই রাসুল সাল্লু আলহাসাল্লাম রোকানাকে উপরে তুলে মাটিতে আছাড় দিলেন ফলে সঙ্গে সঙ্গে রোকানা মাটিতে লুটিয়ে পড়ে অতপর রাসুল সাল্লুয়াশাল্লাম বললেন হে রোকানা এবার নিজের পরাজয় মেনে নাও এবং আল্লাহর প্রতি ইমান আনো এবং আমাকে আল্লাহর প্রেরিত রাসুল হিসেবে মেনে নাও কিন্তু রোকানা তখনও নিজের পরাজয় মানতে পারছিল না কারণ সামান্য একজন হুজুরের কাছে এসে হেরে যাবে এটা কল্পনাও করতে পারেনি যে পালোয়ানকে কখনো কোনো কুস্তিগির হারাতে পারেনি সেখানে সামান্য একজন হুজুর যে কিনা কোনো পালোয়ান নয় তার কাছে পরাজিত হবে এটা মানতে পারছিল না ফলে রোকানা পুনরায় রাসুলকে অনুরোধ করল যেন তাকে আরেকটি সুযোগ দেওয়া হয় আর আমাদের নবী তো দয়াল নবী যিনি ইসলামের জন্য একটি কেন হাজারো সুযোগ দিতে রাজি ছিলেন তাই রাসুল বললেন ঠিক আছে তোমাকে আরেকটি সুযোগ দিলাম কিন্তু এবার না পারলে তোমাকে আমার শর্ত মেনে নিতে হবে সে অনুযায়ী আবার লড়াই শুরু হয়ে গেল এবার রোকানা তার শরীরের সমস্ত শক্তি দিয়ে রাসুলের উপর ঝাঁপিয়ে পড়ল কিন্তু সে রাসুল সাল্লাল্লাহু আলহুয়া কাছে আসার সাথে সাথে এবারও রাসুল সাল্লাল্লাহু আলহুয়া তাকে উপরে তুলে একটি আছাড় দিলেন আছাড় খেয়ে রোকানা মাটিতে লুটিয়ে পড়ল কোনোভাবেই সে উঠতে পারল না এবং সমস্ত শক্তি হারিয়ে ফেলল এবার সে বুঝতে পারল আসলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহুয়া সাধারণ কোনো মানুষ নন তিনি আল্লাহর প্রেরিত রাসুল এবং ইসলাম শ্রেষ্ঠ ধর্ম অতঃপর রাসুল সাল্লু আলহিহুয়া বলল হে আল্লাহর নবী আমি বুঝতে পারছি আপনি সত্যি আল্লাহর প্রেরিত একজন রাসুল এবং আপনার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম আমি আপনাকে নবী হিসেবে স্বীকার করছি এবং আমি মহান আল্লাহর প্রতি ইমান আনছি তখন হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম বললেন এবার বুঝলে তো আসলে আমরা কেউ কখনো শক্তিশালী নই আল্লাহর ইচ্ছায় আজ তোমাকে আমি হারাতে পেরেছি এবং আল্লাহর ইচ্ছায় তুমি আজ এত বড় পালোয়ান হতে পেরেছ আল্লাহ যদি না চাইতেন তাহলে আমি কখনোই তোমাকে হারাতে পারতাম না তিনি আমাকে এত শক্তি দিয়েছেন তাই তুমি আজ আমার মতো সামান্য একজন হুজুরের কাছে পরাজিত হয়েছ রাসুল সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো শুনে রোকানা সাথে সাথে ইসলাম ধর্ম কবুল করে নিলেন অতপর রোকানা যখন রাসুল সাল্লু আলাইহি ওয়াসাল্লামের হাতে আত্মসমর্পণ করলেন এবং ইসলাম কবুল করলেন তখন তার ছেলে ইয়াজিদ যে নিজেও একজন নাম করা কুস্তিগীর ছিল নিজের বাবার এ পরাজয় মেনে নিতে পারছিল না ইয়াজিদ যৌবনের উচ্ছ্বাস আর নিজের বাবার পরাজয়ের শোকে রাসুলের সামনে দাঁড়িয়ে বলল হে মুহাম্মদ আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ তবে আপনার ক্ষমতা আমি বিচার করতে পারিনি আপনি কি এখন আমার সঙ্গে কুস্তি লড়বেন বিশ্বনবী ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন কারণ তিনি জানতেন যে ইয়াজিদের মনে এখনো সন্দেহ আছে তাই তার জন্য ইমানের আলোর প্রয়োজন তখন ইয়াজিদ নিজেকে লড়াইয়ের জন্য প্রস্তুত করল কারণ সেও নিজের বাবার মতো শক্তিশালী ছিল এবং সে কখনো কারো কাছে পরাজিত হয়নি ইয়াজিদ মনে মনে ভাবল মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে নিজের বাবার পরাজয়ের প্রতিশোধ নেবে এবং নিজের বংশের মাথা গর্বে উঁচু করে নেবে এরপর যখন কুস্তি শুরু হলো তখন ইয়াজিদ নিজের সকল শক্তি দিয়ে হযরত মোহাম্মদ ওয়াসাল্লামের উপর হামলা করল কিন্তু রাসুল তার প্রতিটি আঘাত সহজেই প্রতিহত করে দিলেন এতে সে অবাক হয়ে গেল সে বিশ্বাস করতে পারছিল না এটা কিভাবে সম্ভব দয়াল নবী মুহূর্তের জন্য তাকে সুযোগ দিলেন যেন সে তার পুরো শক্তি প্রয়োগ করে নেয় আচমকা দ্রুত গতিতে রাসুল ইয়াজিবকে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন ইয়াজিদের পেট মাটির সাথে এত জোরে ধাক্কা খেলো যে তার মনে হল তার হাড়গোড় ভেঙে গেছে ইয়াজিদ আবার ওঠার চেষ্টা করল কিন্তু তার পা নড়ছিল না সে হুজুরের দিকে তাকিয়ে দেখল তার মুখে প্রশান্তির হাসি চমকাচ্ছে অতপর রাসুল ইয়াজিদের হাত ধরে উঠিয়ে বললেন ইয়াজিদ তুমি একজন সাহসী যুবক কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ রব্বুল্লা আলামিনের হাতে রয়েছে আজ তুমি নিজের চোখে দেখে নিয়েছো যে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে কেমন শক্তি দান করেছেন এখনো কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে এমন কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়তে লাগল সে হুজুরের সামনে আত্মসমর্পণ করে বলল হে আল্লাহর রসুল আমি আজ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ সাল্লাসাল্লাম আল্লাহর সত্যিকারের রসুল সুবহান আল্লাহ এরপর রোকানা ও তার ছেলের ইসলাম গ্রহণের বিষয়টি সারা আরবে ছড়িয়ে পড়ল এমনি ভাবে আরও একদিনের ঘটনা একদা মদিনার একজন বিধর্মী যুবক বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লামকে অপমান আর অপদস্থ করার জন্য নবীজির কাছে এলো নবীজির কাছে এসে বলল হে মুহাম্মদ শুনেছি আপনি নিজেকে একজন রাসুল হিসেবে দাবি করেছেন এবং এটাও বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর ওহি নাজিল হয় আপনি যদি আপনার দাবিতে সত্য হন তাহলে এমন কিছু করে দেখান যা সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয় যুবকের মুখে এমন কথা শুনে রাসুল বললেন ঠিক আছে তুমি কি দেখতে চাও বলো তখন সে যুবকটি দূরের একটি গাছকে দেখিয়ে বলল এই মুহূর্তে কোনও হাতের স্পর্শ ছাড়া এই গাছটিকে এখানে হাজির করে দেখান তখন বিশ্বনবী মুচকি হেসে বললেন আমি কোনো কিছুই বলবো না তুমি নিজে সেই গাছটির কাছে যাও এবং এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসুল মুহাম্মদ তোমাকে ডাকছেন অতপর যুবকটি তার মনের সেই বাসনা পূর্ণ হওয়ার আশা নিয়ে নিশ্চিন্ত মনে গাছটির কাছে গিয়ে বলল হে গাছ তোমাকে আল্লাহর প্রেরিত রাসুল মুহাম্মদ ডাকছেন যুবকটির কথা বলার সাথে সাথে সেই গাছটি কম্পন করতে আরম্ভ করল এবং মাটির সাথে তার সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে এক মুহূর্তেই নবীজি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে গেল গাছের এ অবস্থা দেখে সেই যুবকটি অবাক হয়ে বলল আপনি নিশ্চয়ই কোনো জাদু জানেন তাই সে যুবক আবার বলল এবার আপনি গাছটিকে আবার তার আগের জায়গায় প্রতিস্থাপন করে দেখান তখন রাসুল সাল্লাসাল্লাম গাছটিকে বললেন হে গাছ তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও সাথে সাথে গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গেল নবীজির এই অলৌকিক মজেজা দেখে সাথে সাথে সে যুবকটি উচ্চস্বরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং পরে সে যুবকটি তার পরিবারকে মুসলমান করালো সুবহানাল্লাহ প্রিয় বন্ধুরা এই ছিল রোকানা পালোয়ান ও বিধর্মী এক যুবকের ইসলাম গ্রহণের ঘটনা ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইসলাম প্রচার করার উদ্দেশ্যে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলাম প্রচারের কাজে আমাদের সহযোগী হন আল্লাহ আল্লাহতালা আমাদের সকলকে কাল কেয়ামতের ময়দানে দয়াল নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন আমিন